kajori Kajori.
ওনারা আজ সকালের ফ্লাইটে এখানে এসছেন, তাই আমি ভাবলাম যে ওদের সবাইকে নিয়ে একবার আপনাদের বাড়িতে আসি। মাসিমা, ইনি হচ্ছেন শুভা ঠাকুমা।
নমস্কার।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। kajori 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 Kajori.
তখনই বলেছিলাম যে আমার ঘাড় ভেঙে এত কিছু কিনো না, কে কার কথা শুনবে? দোকানের পর দোকান সাফ করে দিলে,
তুমি থামবে এবার? আচ্ছা শোনো, একটু পরে কিন্তু পাড়ার সবাই চলে আসবে। মুকুন্দদার সঙ্গে সব ব্যবস্থা হয়েছে?
সমস্ত বন্দোবস্ত পাকা।
বাহ।
এবারে তুমি আমার একটা রহস্যের সমাধান করবে।
কি?
মানে এত সাজগোজ করে চললে কোথায়? এখনো কি ঠাকুর টাকা বাকি আছে নাকি?
আমি তো ঠাকুর দেখতে যাচ্ছি না, আমি ঠাকুরের কাছে যাচ্ছি।
হ্যাঁ, ঠাকুরের কাছে? কিছুই বুঝতে পারলাম না। এই শোনো শোনো শোনো, এদিকে এসো না, বলছি যে হেঁয়ালি করো না প্লিজ, হেঁয়ালিটা বন্ধ করো।
কি আশ্চর্য, আমি হেয়ালি করলাম কোথায়? আরে বাবা, আমি মণ্ডপে যাচ্ছি, আজ সিঁদুর খেলা না?
সিঁদুর খেলা খেলতে তুমি যাবে?
হুম।
অবাক কাণ্ড। হ্যাঁ, গ্রেট, মানে নারীবাদী অরিমা চৌধুরী এসে সিঁদুর খেলা খেলতে। মা, এ তোমার কি লীলা!
অদ্ভুত, আমার আজকের দিনটা দারুণ লাগে।
ও
দেখো কি সুন্দর, সবাই বেশ একসঙ্গে হবে, সবাই সবাইকে সিঁদুর মাখাবে, সবার শুভকামনা করবে, কত ভালো না?
তা তো বটেই, তা তো বটেই। একে কি বলে জানো তো? একে বলে ভাঙবো তবু মচকাবো না।
বাবা, ভাঙার মতো কি দেখলে শুনি?
তার থেকে বলো না, তুমি মায়ের কাছে যাচ্ছ বর চাইতে।
হুম, রক্ষে করো মা, একটা বর নিয়ে দেড়বার হয়ে যাচ্ছি, আর বর আমি চাই না।
যাকে যাক, তাড়াতাড়ি ফিরো। কার সঙ্গে যাচ্ছ?
কাজরী?
অরিমাদি, বড় মা তোমাদের ডাকছেন,
বড় মা? কারণ
বাড়িতে একজন অতিথি এসেছেন,
ওরে বাবা, এখনই কে এসছে?
এরই মধ্যে এসে গেল কে? বাড়ির পাড়ার কেউ নাকি রিলেটিভ?
রঞ্জাবতী দেবী এসেছেন।
রঞ্জাবতী দেবী, সে আবার কে?
রঞ্জাবতী দেবী মানে?
ও পলিটিশিয়ান রঞ্জাবতী দেবী?
হ্যাঁ হ্যাঁ তিনি।
কিন্তু উনি এখানে।
আমার কিরম সব ঘেটে যাচ্ছে। পরিবেশ মন্ত্রী রঞ্জাবতী দেবী হঠাৎ এই বাড়িতে আসার হেতুটা কি?
হুম, কিছু বুঝতে পারছি না। চলো তো কাজরী, আমরা গিয়ে দেখি। হ্যাঁ,
এখানে তো কোনো পরিবেশ দূষণ ঘটেনি, হঠাৎ তার আবির্ভাব আমার মাথায় আসছে না।
সেটাই তো দেখতে যাচ্ছি, তুমি সরো।
হ্যাঁ হ্যাঁ চল।
চলো চলো চলো
চলো।
আমায় ফেলে চলে গেল। না না, এই পরিবেশ মন্ত্রী রঞ্জাবতী দেবী হঠাৎ এইখানে, আমার এই পরিবেশে থাকা উচিত না, আমার ওই পরিবেশে যাওয়া উচিত। না না না।
নমস্কার।
আসছি, এটা আপনার।
না না, আমার জন্য এসব আবার।
এসো, কাছে এসো,
যাও, ফুল ডাকছেন, যাও।
এসো,
যাও না, উনি ডাকছেন।
উনি তোমার আরেকজন দিদা।
নাও, তোমার জন্য এনেছি।
কি হলো, পছন্দ হয়েছে?
আমাকে এসব কেন উপহার? আমাকে তেমন, আমাকে মাফ করবেন।
আমি জানি, তবুও নাও। আমি জানি তুমি সংসারে থেকেও সন্ন্যাসিনী জীবন যাপন করো। আমরাও করতাম, তখন দেশ পরাধীন ছিল। পরাধীন দেশকে স্বাধীন করার ব্রত নিয়েছিলাম আমরা, কৃচ্ছ সাধন করতাম।
আপনাদের মতো মহান কিছু মানুষের জন্যই আজ কিন্তু আমরা স্বাধীন। এরা তো সব স্বাধীনতার পরে জন্মেছে।
কিন্তু আমাদের কৃচ্ছ সাধনের একটা কারণ ছিল। তুমি সংসারে থেকে সব কেন করছো? আমার মনে হয় তুমি যদি
এখন এইসব কথা থাক না মাসিমা, চলুন আমরা একটু এখন বসে আড্ডা মারি।
রঞ্জাবতী দেবী, এ হলো অরিমা, আর ওই হলো সূর্য।
বাহ, গায়ে তো এখনো নতুন বিয়ের গন্ধ লেগে রয়েছে। কোথায় যাচ্ছ?
ওই মণ্ডপে যাচ্ছি, ভাসান হবে একটু পরেই তাই।
তার মানে সিঁদুর খেলা। আমার খুব ভালো লাগে। আমাদের সময় তো ঘরে ঘরে হতো, এখন তেমন তেমন বাড়ি ছাড়া এসব আর দেখাই যায় না, তাই না?
কিন্তু এই বাড়িতেও এসব কিন্তু হয়, কারণ মাসিমার শিক্ষা আর মাসিমার শাসন।
হবেই তো, বনেদি বাড়ি তো, এসব গুরুত্ব ভালো লাগা উনি বোঝেন। দাঁড়া, এটা তোমার জন্য।
না না প্লিজ, এটা
আমি তোমার কথা ভেবে এনেছি, তুমি না নিলে আমার খুব খারাপ লাগবে। নাও।
আবার আমায় কেন? Thank you.
Arima, ইনি হচ্ছেন শুভার ঠাকুমা, আর উনি হচ্ছেন শুভার বাবা।
ওহো, thank you very much. আপনার কথা তো আমি জানি, আমি অনেক শুনেওছি আপনাদের সেসব স্বাধীনতা আন্দোলনের গল্প, তারপর পরিবেশ দূষণ রোধ করতে আপনারা যা করছেন সত্যি অসাধারণ। কিন্তু আপনি যে শুভার ঠাকুমা সেটা জানতাম না।
সেটা আমি বলতে বারণ করেছিলাম। এই মেয়েটিকে তোমার জন্য তো আমার কিচ্ছু আনা হয়নি নন্দা।
না মানে আমি না ওর কথাটা ভুলে গিয়েছিলাম, ঠিক খেয়াল আসছিল না আর কি।
আমার ভীষণ খারাপ লাগছে, তোমার জন্য আমি কিচ্ছু আনতে পারিনি।
তাতে কি হয়েছে, আপনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করুন, সেটাই আমার অনেক বড় পাওয়া হবে।
থাক থাক, তোমার সব মনস্কামনা পূর্ণ হোক। আমি প্রার্থনা করি তোমার জীবন মঙ্গলময় হোক।
কি করে যে ভুলে গেলাম ওর কথাটা।
সত্যি তো, সারাদিন যার কথা ভাবছেন তার কথাটাই বলতে ভুলে গেলেন।
মানে?
মানে আপনি এবারে সবাইকে এত ভালোবাসেন তাই বলছি।
থাক না অরিমাদি, আমার গিফট পাওয়া হয়ে গেছে।
আচ্ছা তাহলে আমরা এবার চলি, আসলে দেরি হয়ে যাচ্ছে। চলো কাজরী, চলো চলো।
মেয়েটি কে নন্দা? ভারী মিষ্টি মেয়ে তো।
মাসিমা ওকে নিয়ে এসেছে, ওর নাম কাজরী। ও আসলে এ বাড়ির আশ্রিতা।
আমার মনে হয় তোমাদের ভাবতে কোথাও একটা ভুল হচ্ছে। ও শুধু আশ্রিতা নয়, আশ্রিতার চেয়ে একটু বেশি।
কি হলো নীল,
কি হলো মানে? এরপরও বলছো যে কি হলো?
এইভাবে মাথা গরম করে না, আমার কথা শোন তুই।
আচ্ছা মা, আচ্ছা মা, উনি কি ভেবেছেন? উনি কেন বারবার আমাদের বাড়িতে আসেন এভাবে?
ওভাবে বলে না নীল।
ওভাবে বলে না তা কিভাবে বলবো? উনি বারবার এসে আমাদের বাড়ির সব ব্যাপারে হস্তক্ষেপ করা কে উনি?
আচ্ছা বলে ফেলেছে, হয়তো বলতে চাইনি, ওরকম ভাবে বলে ফেলেছে। নীল, নীল এইভাবে মাথা গরম করে না, আমি দেখছি, আমি দেখছি,
দেখছি মানে কি দেখবে তুমি?
বলছি তো তোকে, এখন কিছু তো করার নেই, বলে ফেলেছে একটা কথা।
এত বড় সাহস কাজরীকে বলে কিনা আশ্রিতা?
নীল চিৎকার করছিস কেন? বাড়িতে সবাই আছে না? আমি আমি জানি আমার নীলের খুব খারাপ লেগেছে, কিন্তু তুই একটু ভেবে দেখ কি কি করা যাবে, এখন তো কিছু করার নেই।
মাও জানে কাজরীকে।
ও নয় নীল, বলো উনি। তুমি রাগ করতেই পারো, কিন্তু ছোটবেলাকার শিক্ষা দীক্ষার কথা ভুলতে পারো না নীল।
তাহলে তোমরা তখন কেউ কিছু বললে না কেন?
রঞ্জাবতী দেবী তো বললেন।
উনি তো আরেকজন, উনি জানে কাজরী এবাড়ির কে?
আহ নীল, চুপ কর তুই।
কাজরীকে এবাড়ির আশ্রিতা বলা হয়েছে, এটা ভুল করেছে, আমি মানছি সেটা, কিন্তু কাজরী কে কি বলবে? তোর বউ বলে তুই পরিচয় দিবি? তাহলে তো দশমীর সিঁদুর খেলার সময় তোকে সিঁদুর পরিয়ে সবার সামনে হাজির করতে হয়, আমাকে বলতে হয় আমার ছেলে। ওদিকে সব কি চলছে কে জানে, এতগুলো লোক এসে ব্যাপারটা একেবারে জটিল করে দিল। আমি ওদিকটা একটু দেখছি।
আমাদের বাড়িতে এসেই হামলা। নেহাত আর্যর সাথে বিয়ে হচ্ছে বলে তাই, নাহলে দেখিয়ে দিতাম কাজরীকে আশ্রিতা বলা। এক্স স্বাধীনতা সংগ্রামী, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ। ছাড়ব না, আমি ছাড়ব না। আরেকবার বলে দেখুক, কিছুতেই ছাড়ব না।
তাহলে তো দশমীর সিঁদুর খেলার সময় তোকে সিঁদুর পরিয়ে সবার সামনে হাজির করতে হয়, আমাকে বলতে হয় আমার ছেলে।
কে
আপনাদের বাড়ি ঘুরে ফিরে দেখছিলাম, খুব ভালো।
কেমন দেখলেন?
আপনার বাবা মানুষটি কিন্তু বেশ, ওনার সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, ওনাকে আমার কিন্তু খুব ভালো লেগেছে।
তাই আপনাদের কিন্তু ভালো লেগেছে এ কথা আমি ঠিক বলতে পারলাম না।
মানে
মানে মানে খুব ভালো লেগেছে তো, তাই বেশ ভালো লেগেছে আর বলতে পারলাম না।
তাই বলুন, আমি কিন্তু ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম, ভাবছিলাম আমি আবার কি করে বসলাম কে জানে।
না, সে তো আপনারা একটা ভুল করেই বসে আছেন।
আবার?
না না, এটা আমার অভিযোগ। দেখুন, আমারও তো একটু চাহিদা আছে।
নিশ্চয়ই।
দেখুন, আপনার মা একজন গুণী ব্যক্তি, উনি পরিবেশ মন্ত্রী, তা মিডিয়াকে একটা খবর দিতে পারলেন না? হ্যাঁ, কত কোনো ক্যামেরা এখানে আসতো বলুন তো? এই যে আপনি বাড়ির প্রশংসা করছেন, কত লোক সেটা করতে পারতো, একবার ভেবে দেখুন।
আসলে এটাকে আপনি আমার মায়ের গোপন অভিযান বলতে পারেন, নাতনির ব্যাপার তো, তাই উনি এটাকে কোনো মোড়কে ফেলতে চাননি।
এখানে আমার মা, শুধুই শুভার ঠাকুমা।
তা আপনারা দুজন এলেন, কিন্তু কই আপনার স্ত্রী তো এলেন না।
হ্যাঁ, আসলে ছেলের পরীক্ষা তো, তাই উনি আসতে পারেননি। ওই ছেলে সামলানো আর কি।
তা বটে, তবে উনি এলে আমাদের আরো ভালো লাগতো।
হ্যাঁ, এবার তো আসবেই, এখন থেকে তো যাতায়াত লেগে থাকতেই পারে। আচ্ছা, আপনাদের শুভাকে কেমন লেগেছে?
না না, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, যেমন মিষ্টি ব্যবহার তেমনই সুন্দর দেখতে।
নিজের মেয়ে বলে বলছি না, ওকে কিন্তু আমরা সত্যি সত্যি সেভাবেই মানুষ করেছি। কি লেখাপড়ায়, কি আচার ব্যবহারে, তারপর যেখানে এসে পড়বে সেখানে তো শিখবেই।
মানে যাকে বলে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
ছোট ছোট, আরে তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কেন কি তুমি দেখবে, চলো। অরিমাদি একদম পুরো ভূত সেজেছে।
হ্যাঁ
হ্যাঁ শিগগির চলো, এসো এসো এসো।
আসতে পারি?
আরে আপনি আসুন আসুন আসুন।
আপনার রান্নাঘর দেখতে এলাম। কি বানাচ্ছেন?
নারকেল নাড়ু, আজকে দশমী তো।
বাহ, জানেন আমার একটা কথা ভেবে খুব ভালো লাগছে।
কি?
আমি শুভার জন্য ঠিক এরকমই একটা পরিবার খুঁজছিলাম। মায়ের ইচ্ছে বোধহয় সেই যোগাযোগটা উনি পূর্ণ করে দিলেন। দশমীর দিন বোধহয় আপনাদের বাড়িতে বাড়ির তৈরি মিষ্টি দেওয়ার রেওয়াজ না?
হ্যাঁ, আসলে উনি বলছিলেন বাড়ির তৈরি মিষ্টি দিয়ে দশমী করতে। আমি বললাম না না, বাড়ির তৈরি মিষ্টিতে আলাদা আন্তরিকতা আছে, বলো।
ঠিকই বলেছেন, আজকাল এসব আর খুঁজে কোথায় পাওয়া যায়?
না,
পাঁচজনকে নিয়ে থাকা, পাঁচজনকে নিয়ে ভাবা, তারপর আপনার নিজের হাতে তৈরি ট্র্যাডিশনাল বাঙালি মিষ্টি, এ তো ভাবাই যায় না।
আসলে যতদিন আমি আছি ততদিন করি, তারপর কি হবে আমি জানি না।
তা বলছেন কেন? নিশ্চয়ই হবে, দেখবেন আপনার পরে ওরাও ধরে রাখবে। আপনার কাছেই তো ওরা শিখেছে। জানেন, আমাদের বাড়িতেও ঠিক এইভাবেই পাঁচজনকে নিয়ে থাকা, ভাবা, খাওয়া দাওয়া হয়। আমার নাতনিটি আমার খুব আদরের, আমি ওকে অনেকটা শিখিয়ে পড়িয়ে নিয়েছি, তবুও একটা কথা ভেবে আমার খুব ভালো লাগছে।
কি?
আপনার কাছে থেকে আমার নাতনি অনেক কিছু শিখতে পারবে, এটা আমার সৌভাগ্য।
না না, আপনার নাতনিও কিন্তু খুব মিষ্টি মেয়ে।
আপনার কাছে আমার একটা ব্যাপার একটু ক্ষমা চাওয়ার আছে। আমি নন্দাকে বলতে বারণ করেছিলাম। দেখুন, আমার ব্যক্তি জীবন আর আমার কর্মজীবনকে আমি আলাদা রাখতে চাই সবসময়। আপনার কাছে আমি ক্ষমা চাইছি।
না না, এতে ক্ষমা চাইবার কি আছে?
বড় মা, একটু দেখো না গো, পাকটা ঠিক হলো কিনা, নামাবো?
কি রে?
না না, আরেকটু পাকা, নইলে নাড়ু পাকানো যাবে না।
আমার মনে হয় ওটা হয়ে গেছে।
না না, আরেকটু না পাকালে নাড়ু হবে না। চলুন আমরা বাইরের ঘরে গিয়ে বসি।
না না, আমার মনে হয়।